অনেক তন্ত্র মন্ত্রে আপনারা ব্যস্ত হয়ে গেছেন, কোনো ফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেক সময় দেখা যায় চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগে। কার ভিডিও রেখে কার ভিডিও দিয়ে কাজ করবেন ভেবেচিন্তে কুল পাচ্ছেন না। আর আপনাদেরকে ভাবা চিন্তা করা লাগবে না, প্রতারণা হওয়া লাগবে না। আজকের এই মন্ত্রটি পাঠ করবেন কখন, কোন সময়, কিভাবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল, শুধু এইটুক নিরিবিলিতে সঠিক তথ্য নিয়ে আপনি কাজটি করবেন। করার আগে অনুমতি নিয়ে কাজটি করলে সবথেকে বেটার হবে। চোখ বন্ধ করে আপনি জপ করবেন, তার ছবি সামনে রেখে কাজটি করুন, ইনশাল্লাহ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অবশ্যই আমার এই ভিডিওগুলো সবই কাজের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি সবাই সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও গুরুত্বভাবে ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আর অনেক সময় দেখা যায় অন্য জায়গায় প্রতারণা হয়েছেন, আমার কাছে এসে উল্টাপাল্টা কথা বলেন, এই ধরনের লোকেরা কখনো ডিস্টার্ব দেওয়ার চেষ্টা করবেন না, খুব সাবধান বলে দিলাম। তার কারণ যেখানে